গাইস, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো গাইস, আজকে আমি এসেছি হোটেল মমইনে। এটি বগুড়া তথা উত্তরবঙ্গের একমাত্র five star hotel. So guys, আমরা শুক্রবারের দিন এসেছিলাম। এটি একটা ফ্যামিলি ট্যুর ছিল। তো আমরা একটু সকাল সকালে এসেছিলাম, গাড়ি নিয়ে এসেছি। তো আমাদের অবশ্য এন্ট্রি ফি লাগেনি, আমরা ফিরে ফিরে ঢুকেছিলাম। তো আমি এর আগেও কয়েকবার এসেছিলাম, অনেক ভালো লেগেছে। তো আজকেই আমি আপনাদের জন্য একটা বড় ভিডিও নিয়ে আসলাম। এর আগে হয়তো বা আপনাদেরকে রিলস ছোট ভিডিও দিয়েছিলাম। এই মমইন হোটেলের আপনি ফেসবুক, ইউটিউবে অনেক ভিডিও পাবেন এবং অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবেন। তার মধ্যে আমার ভিডিওটা হয়তো অতি নগণ্য। তো আশা করি তবুও আমার এই ভিডিওটা দেখবেন একবার হলেও, অনেক ভালো লাগবে। তো আজকে আমরা সারাদিন কি কি করলাম এই হোটেল মমইনে, সেটি নিয়েই আমি আপনাদের সাথে আলোচনা করব। সো গাইস, আমরা গাড়ি থেকে নামার পরে আমরা মমইনের যে গ্রাউন্ডটা রয়েছে সেখানে আমরা ঘোরাফেরা করি, দেখি। দেখতেই পাচ্ছেন সবুজ মাঠ, অসম্ভব সুন্দর একটি জায়গা। আর এখানে একটা কৃত্রিম একটা লেক আছে, যে লেকটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই লেকটি আপনি বিভিন্ন রাইড চলাফেরা করতে পারেন, বা এর আশেপাশে যে পার রয়েছে, লেক পার রয়েছে, সেখানে অবশ্য সাইকেল চালাতে পারবেন। বাচ্চা কাচ্চাদের জন্য অনেক অনেক প্রকার রাইড রয়েছে এখানে, এগুলোও দেখতে পাচ্ছেন, ছোট বাচ্চাদের খেলাধুলার রাইড। আমাকে অবশ্য এই জায়গার পরিবেশটা এত সুন্দর লেগেছে যে আমি যে কয়বারই এখানে এসেছি ততবারই আমাকে ভালো লেগেছে, মনে হয় নতুন কিছু দেখেছি এখানে। আর এখানে আসলে মনেই হবে না যে আমরা হচ্ছে বাংলাদেশের কোথাও অবস্থান করতেছি, মনে হয় আমরা বিদেশে কোথাও আছি। আর যে এই যে লেকের উপরে যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজটাও অনেক সুন্দর এবং ব্রিজ থেকে এই লেকের দুই পাশে দেখা যায়, অসম্ভব সুন্দর লাগে। এত সুন্দর করে তৈরি করা হয়েছে যে প্রশংসা না করেই পারা যায় না। দুই পাশে নারকেল গাছ, কি সুন্দর একটা প্রাচীর দেওয়া রয়েছে, অসম্ভব সুন্দর। আঁকা বাঁকা লেকটা কৃত্রিমভাবেই তৈরি করা হয়েছে এই লেকটা, অনেক সুন্দর লাগে।
তো এটি হচ্ছে মমইনের হচ্ছে কফি শপ, অনেক সুন্দর এই কফি শপটা। তো স্বল্প মূল্যে এখানে অবশ্য খেতে পারবেন, যদিও বাইরের চাইতে একটু দাম বেশি, ভেতরে দাম বেশি। তো আমরা অবশ্য এখানে সাইকেল চালিয়েছিলাম, দেখতে পাচ্ছেন চারজন মিলে দুইশো টাকা দিয়ে আমরা এই সাইকেলটা নিয়েছিলাম, সম্ভবত পনেরো থেকে বিশ মিনিটের জন্য। তো অনেক ভালো লেগেছিল, যদিও আমাদের এটা ফ্যামিলি ট্যুর ছিল, আমরা ফ্যামিলির সবাই মিলে গিয়েছিলাম, অনেক আড্ডা দিয়েছি, অনেক ঘুরেছি। তো এখানকার বাদ দিয়েও মমইন একটা ইকোপার্ক রয়েছে, সেখানেও আমরা গিয়েছিলাম। তো পরিবেশটা অনেক সুন্দর লাগছিল। তো যদি আপনারা কখনো এই মমিনে ঘুরতে আসেন, সেক্ষেত্রে আপনারা যে বিকেলবেলা আসতে পারেন। বিকেলবেলা আসলে অনেক ভালো লাগে এবং লোকজন অনেক তখন থাকে। এটি হচ্ছে মমিনের হচ্ছে রেল, অনেক সুন্দর একটি এই রেলগাড়িটা। এটা শুধুমাত্র হচ্ছে যারা মমিনে যে আবাসিক হোটেল রয়েছে সেখানে যে অতিথিরা থাকে তাদেরকে বহন করার জন্য এই ট্রেনটা ব্যবহার করা হয়। অন্যথায় যারা পর্যটক রয়েছে, সাধারণ পর্যটক দিনে যায় দিনে আসে, তাদের জন্য অবশ্যই এই ট্রেনটা নয়। তাদের জন্য ওই যে গাড়ি রয়েছে সে গাড়িগুলোতে হচ্ছে যাতায়াত করতে পারে। তো এখানে অবশ্য ওয়াটার পার্ক রয়েছে, এটি ওয়াটার পার্কের গেট, অনেক সুন্দর একটা গেট। আর হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশের ম্যাপ, অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর লাগে। তো আমরা অবশ্য এই ওয়াটার পার্কের ভেতরে যাইনি, বাইরে থেকে দেখেছি, কারণ আমরা অনেকগুলো ছিলাম, যে জন্য যাওয়া হয়নি। তো কখনো গেলে আর কখনো গেলে আমরা যাব। তো গাইস, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আবার আপনাদের সাথে দেখা হবে আরও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।